সময় যেভাবে ধীরে ধীরে সামনে এগিয়ে যায় আর পরিবর্তন ঘটায়, এই ক্ষণস্থায়ী জগতে কোনো কিছু স্থায়ী নয়, সব কিছু শেষ হয়ে যায়, একদিন আর কিছুই থাকে না। আমার কবিতার নাম সময়ের পরিক্রমা। নীরব রাতির কালো ধুয়ে আসবে চাঁদের আলো, কোন জ্যোতিষী বলেছিল, নয় সে মিথ্যে প্রবোধ। ডানাহীন পক্ষী শাবক একদিন ঠিক আকাশে মিলায়, তামাশায় মিছে কেন হাসো অবেলায়। বিশাল জোয়ার জল স্থায়ী কেন নয়, ভাটাতে পতিত কেন হয়? তোমার মাথার চুল কালো কেন সাদা হয়, দন্ত পড়িয়া যায়, চক্ষু দুর্বল কেন হয়? ইহাই ভাবিয়া দেখো, স্থায়ী কিছু নয়, অস্থায়ী এ ধরায়।